কৃষ্ণ, রাধে রাধে। শুভ বৃহস্পতিবার। আজকে এই ব্লগটা পেতে পেতে তোমাদের মানে শুক্রবারে পেয়ে পাবে, এটা বৃহস্পতিবারের ব্লগ। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, আর বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। সকালবেলা সকাল সকাল তো তোমাদের সকলকে দেখিয়ে দিলাম আমার গোপুসোনাকে, তোমাদেরকে দর্শন করালাম। আর এই দেখো রান্না, এখানে আমার গোপুসোনাকে সেবা টেবা দেওয়া হয়ে গেছে, দিয়ে এখানে চলে এসেছি রান্না করতে। রান্না আজকে করবো নিরামিষ, যেহেতু বৃহস্পতিবার। এমনি আমরা নিরামিষই খাই, কিন্তু বৃহস্পতিবার বলে একটু স্পেশাল, তাই আজকে রান্না করেছি সোয়াবিন, আলু সেদ্ধ আর ভেন্ডি ভাজা। আর এদিকে রান্নাটা তাড়াহুড়া করে করছি, দেখো জল পড়ে কী অবস্থা। আর বাবান এদিক দিয়ে রেডি হয়ে গেছে, বাবানকে বাবানের স্কুলে যেতে হবে এবং বাবানের তার বাবার জন্য খাবার টিফিনটা নিয়ে যাবে বলে একটু তাড়াহুড়া করে করছিলাম। আর এদিকে দেখো মাম চোখ ডলতে ডলতে চলে আসলো ঘুমের থেকে। মামের একটা ভালো অভ্যাস আছে, ঘুমের থেকে উঠে তাকে গোপুসোনাকে সে নমস্কার করবে, আর নমস্কার করে এসে একটুখানি বিরক্ত করবে প্রতিদিনই। আর কি বলবো, বাচ্চারা এরকমই করে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ভাতটা গুছিয়ে নিলাম, তারপরে বাবানের ভাতও গুছিয়ে নিলাম। আর এই দেখো আমি তাড়াতাড়ি করে রান্নাটাও করছি, কেন বাবান খেয়ে স্কুলে যাবে। এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রান্নাটা কমপ্লিট হয়ে এই দেখো আমি খাবার সব বেড়ে নিচ্ছি, আর সবাইকে খাবারটা গুছিয়েও দিচ্ছি। আর বাবান বাবান আবার বায়না ধরেছে, বাবানের নাকি খাইয়ে দিতে হবে, তাই এখন বাবানকে আবার খাইয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে এদিকে ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি পাখার নিচে, যেহেতু প্রচুর গরম, আর বাবানের টাইমও হয়ে গেছে। আর এই দেখো এদিকে বাবানকে খেতে বস বসতে দিয়ে দিলাম, আর বাবানকে এখন খাইয়ে দিচ্ছি। আর বাবান কি একটা কথা বলছে যেন আমার এত হাসি পাচ্ছে, কি বলবো তোমাকে। আর বাবান স্কুলে গিয়ে যা হয় সব এসেও আমাকে আমার সঙ্গে শেয়ার করে। আর বাবানের কাছে আমি বন্ধু মানে বলতে হয়, মানে ও আমার সঙ্গে খুব ভালোভাবে মানে মেশে, মানে সব রকমের যেখানে যা হবে না কেন ও আমার সঙ্গে সেটা শেয়ার করবেই। যাই হোক চলো, এই দেখো বাবান এদিক দিয়ে স্কুলে যাচ্ছে, এই দেখো এদিকে আর বাবানের বাবার জন্য খাবারটাও নিয়ে যাচ্ছে, কেন আমার বাবানের স্কুল থেকে অল্প একটু তার মানে তোমাদের দাদাভাইয়ের তোমাদের দাদাভাইয়ের দোকানটা অল্প একটু, তাই বাবান বললাম কি যে খাবারটা নিয়ে যায়, বাবানই খাবারটা নিয়ে যায়। আর এদিকে দেখো আমাদের কালীসোনা এসেছে কিছু খাবার খাবে বলে। আর দেখো সারাটা দিন আজকে বৃষ্টি, রাতেও কি বৃষ্টি, দিকে বাবানও চলে গেল। আর দেখো আমাদের রাস্তায় মানে আমাদের ঘরের সামনে রাস্তায় দেখো কীভাবে জল হয়েছে। আর কি বলবো, বৃষ্টি হলে তো এরকম হবেই। যাই হোক এদিকে চলে আসলাম মামের, দেখো মাম ঘুম থেকে উঠে মাম ঘুম থেকে উঠে দেখো মুখটা ধুচ্ছে। আর এই দেখো ছোট্ট একটা গাছ লাগিয়েছিল বাবা, গাছটা আজকে মানি প্ল্যান্ট গাছটা কতটা বড় হয়ে গেছে। আর এদিক দিয়ে মামকে মুখ টুক ধুয়ে পরিষ্কার করিয়ে মামকে আমি খাওয়াতে বসলাম। এটা আমার ডিউটি, সকালবেলা হলে মামকে খাওয়াও, বাবানকে খাওয়াও, মানে কি বলবো, কাজের আর শেষ নেই। এদিকে দেখো মামকে বললাম একটু তাড়াতাড়ি বাবা ভাত খেয়ে নাও, আজকে আমার অনেকটা কাজের চাপ রয়েছে, যেহেতু বৃহস্পতিবার মানে ঘট পাতার ব্যাপারটা থাকে, তাহলে একটুখানি একটু পুজো দিতে গেলে একটু মানে দেরি হয়ে যায়, তারপরে এদিকে দেরি হয়ে যাচ্ছে, আমার গোপাসনার সেবা দিতে হবে, এই জন্য একটু মামকে তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি খেয়ে নাও। কিন্তু মাম তো ভাত তাড়াতাড়ি ভাত খায় না, খুবই লেট করে ভাত খাওয়াতে গেলেও প্রায় এক ঘন্টা মানে লেগে যায়। আর এদিক দিয়ে আমিও খেতে বসলাম, আর আমি খেতে বসতে গিয়ে দেখলাম যে ঘিটা নিয়ে নি, তাই আমি আবার ঘিটা আনতে গেলাম একটু। তারপরে দেখো আমি আর আমার এই তাঁতের কাছে বসেই খাবারটা খেয়ে নিচ্ছি। আর এই দেখো আমি আজকে সকালবেলা মানে খাচ্ছি কী দিয়ে বলো তো, ভেন্ডি ভাজা আর ঘি দিয়েই খাচ্ছি, কারণ আমার তরকারিটা অতটা ভালো লাগে না খেতে। আর যেহেতু সোয়াবিনের তরকারি, সোয়াবিনের তরকারি তো আরও খেতে ইচ্ছা করে না। আর এদিক দিয়ে তাড়াতাড়ি করে স্নান করে মামকে স্নান করিয়ে দিলাম, আর আমিও স্নান করে নিলাম, করে মামকে দেখো পড়তে দিয়ে আসবো। আর এদিকে গোপুসোনার বাসনগুলো সকালবেলা যেহেতু সেবা দেওয়ার পরে বাসনগুলো মাজা হয়নি, সেটাও আমি তাড়াতাড়ি করে একটু মেজে নিচ্ছি, কারণ এগুলো এই কাজগুলো করে আমি স্নান করব, স্নান করে তারপরে আমার গোপুসোনাকে আজকে সেবা দেবো, আর আমার লক্ষ্মী ঠাকুরের ঘরটাও পাততে হবে। সব কাজকর্ম করে ঘরে চলে আসলাম। এসে এই দেখো স্নান করে এসে পড়েছে, এসে মাথা টাথা মুছে এদিকে এই দেখো বাবান এদিক দিয়ে সব কিছু এনে দিয়ে গুছিয়ে দিয়ে গেছে। বাবান আবার এই কাজগুলো আমার খুব হেল্প করে, আর বাবান বাড়ি থাকলে তো পুজোটা বাবানই করে, দুপুরবেলার সেবাটা আমি রাতের সেবাটা দিই, আর বাবান যেহেতু বাড়ি নেই তাই কাজটা তো আমারই করতে হয় না বলো। আর এদিকেও দেখো ঠাকুরের সিংহাসনটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কদিন একটু সেবাটা মানে ঠাকুর সিংহাসনটা পরিষ্কার করা হচ্ছিলো না, দেখো পরিষ্কার করে আমি এখন ঘরটা পেতে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সত্যি খুব ভালো লাগছে, যেহেতু মানে বৃহস্পতিবারে দেখো ঘর মানে সিংহাসনটা পরিষ্কার পরিষ্কার করে যখন পুজোটা দিচ্ছি না, সত্যি নিজেকে খুবই ভালো লাগছে। আর দেখো আমি আমার মানে লক্ষ্মী আমার লক্ষ্মী ঠাকুরের ঘরটা আমি পেতে নিচ্ছি। এই দেখো আমার বাবা ভোলানাথকেও আজ বেলপাতা দিয়েছি, বাবান অনেকগুলো বেলপাতা এনেছিল। আর এই দেখো আমার গোপুসোনার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে দুপুরে আমার গোপুসোনাকে কলা, আপেল আর মুরগি দিয়ে সেবা দিলাম। তারপরে সব কাজ সেরে এসে দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, তখন উপর দেওয়া তাড়াতাড়ি সেবা দিতে চলে গেছে, যেহেতু বারোটার বেশি হয়ে গেছে তাই চলে গেছিলাম। তাই এখন এসে আমি দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এসেছি, এখন এগুলো সব উপর দিয়ে দিচ্ছি, কারণ না হলে জল না জড়ালে না বাসনগুলো না এখানে ওখানে পড়ে থাকে, কীরকম বিচ্ছিরি ব্যাপার। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকে ফলো করে দিও ওটা।